বাইতুন্নুর চমৎকার নাম একটা ঘরকে কেন্দ্র করে এতগুলো ঘরের উৎপত্তি ওই ঘরটার নাম হচ্ছে কাবা ঘরটার নাম কি ইত্তাহাদ আল্লাহ বাইতান ফিদ্দুনিয়া আল্লাহ দুনিয়াতে একটা ঘর নিলেন নিজের নামের ঘর ওইটা বাইতুল্লাহ কিন্তু আল্লাহকে ওই ঘরে থাকে থাকে না কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা ওনার ঘর এটা এত বরকতময় ঘর পৃথিবীর অনেক মানুষের হাত এই ঘরের মধ্যে পড়েছে ফেরেশতারা প্রথমে এই ঘর তৈরি করেছে আবার এই ঘরের একেবারে উপরে বাইতুল মামুন নামে একটা ঘর আছে না নাই আমরা কাবার চারদিকে তাওয়াফ করি ফেরেশতারা তাওয়াফ করে বাইতুল মামুরের চারপাশে সত্তর হাজার করে ফেরেশতা ঢুকে এবাদত করে বের হয়ে যায় আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত আর কেউ আরেকবার ওই বাইতুল মামুরের ঢুকার সুযোগ পায় না কোন সুহান আল্লাহ তার ঠিক বরাবর নিচে আমাদের কাবা প্রথমে কাবাকে তৈরি করলো ফেরেশতারা তারপর তৈরি করল সৈয়দ আনা আদাম ওনার হাত লাগল সৈয়দানা নু আলাইহিসসাল্লামের সময় এমন প্লাবন হল বন্যা ফ্ল্যাট ড্রাস্টিকালি ফ্ল্যাট সব ভেঙে চুরে শেষ কাবাও শেষ নু আলাইহিসাল্লাম নেমে আবার বানালেন এরপর বানালেন ইব্রাহিম আলেহিসাল্লাম পড়েন শোহান আল্লাহ আল্লাহ একটা ফ্রেম দিলেন ইব্রাহিম এতটুকু উঁচু করবা আমার ঘরটাতে এতটুকু প্রশস্ত করবা এতটুকু লম্বা করবা কিন্তু উনি তো এত লম্বা না এত লম্বা করবে কেমনে নাগাল পায় না বানানোর পরে দাঁড়িয়ে আছে আর উপরের দিকে উঠতে পারে না আল্লাহ বললেন ডোট ওয়ারি এবার ইট আই স্যান্ডিং বিউটিফুল স্টোন ফ্রম প্যারাডাইস আমি জান্নাত থেকে একটা স্পেশাল পাথর পাঠিয়ে দিচ্ছি ইব্রাহিম ওইটার উপরে দাঁড়াও উপরে উঠতে মন চাইলে উঠে যাবে নিচে নামতে মন চাইলে নেমে যাবে মাকাম ইব্রাহিম জান্নাত থেকে আসা ওই পাথর কাবা ঘরের পাশে আজও আছে না নাই উনি দাঁড়ালেন উপরে ওঠা দরকার উঠে যেত অটোম্যাটিক নিচে নামা দরকার নেমে যেত উনিও কা বানালেন ওনার কলেজার টুকরা ইসমাইলও বানালো কি বাপ আর কি বেটা কাবাঘর ঝাড়ু দিলেন তা হেরা ঝাড়ু দিতে পারে মসজিদ ঝাড়ু দিতে পারে কিন্তু আমরা মসজিদ ঝাড়ু দিতে চাই না এরকম আছে না নাই মসজিদেরি ঝাড়ু বাড়দার ও কা আমার রে হাত শোনো আমারে মোনা যা শোনো লাহি আমারে মোনা শোনো আমারে মোনা যাত পড়েন আমিন এজন্য মসজিদের জন্য দরফ থাকার দরকার আছে নাই কাজী নজরুল আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মসজিদের পাশে আমার কবর করে দিও কবুল করলেন কে কি কবি ছিলেন কৃষকের কবি মজুরের কবি ধনির কবি গরিবের কবি মুসলমানদের কবি কাজী নজরুল ইসলাম আজীবন ইসলামের পক্ষে লিখেছেন আজীবন বিশ্বনবীর পক্ষে লিখেছেন আজীবন করণের পক্ষে লিখেছেন এজন্য তার শেষ দোয়াটাকে কবুল করে নিয়েছে কে মসজিদের পাশে ওনার কবর আছে না নেই কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেছেন আপনারা চমৎকার সৈয়দিন ইব্রাহিম বানালেন ইসমাইল বানালেন বিশ্বনবী নিজেও বানালেন বিশ্বনবী নিজেও কাবাগরের নির্মাণ কাজ করেছেন কাবাগর যখন ভেঙে গেল মক্কার ডিসাইড করলো আমরা কাবা বানাবো পাথর পাথর লাগবে ওই জায়গা থেকে নিয়ে সবাই পাথর আনতে শুরু করলো কোরআশ ছেলেরা বলল আমরা বাদ যাবো কেন আমরাও আনবো ছোট্ট ছোট্ট বাচ্চারা লুঙ্গি খুলে লুঙ্গিটার এরকম ভাস করে কাঁধের মধ্যে রেখে এটার উপরে একটা পাথর নিয়ে তারা আনতে লাগে সব বাচ্চারা আনে একটা পাথর কয়টা আর লুঙ্গি খোলা লুঙ্গি কি বিশ্বনবীও ছোট্ট কিন্তু উনি লুঙ্গি খোলেন না না বলবেন উনিও ওনার ওনার ফ্রেন্ড যারা যারা সমবয়সা লুঙ্গি খুইলা এরকম বাস করছে ল্যাংটা হইয়া পোলাপান গরমের কালে ল্যাংটা হয়ে পুকুরের মধ্যে ডুবাডুবি আছে না নাই সব জায়গায় একই সিস্টেম তো লুঙ্গি ভাস করে এই জায়গায় রেখে সব বাচ্চারা একটা করে পাথর আনে বিশ্বনবী টানে দুইটা করে কয়টা করে কিন্তু পরনের লুঙ্গি পরনে আছে না নাই লুঙ্গি খোলেন না এটা তো সাধারণ মানুষ না এটা অসাধারণ মানুষ এটা যেন তেন মানব না এটা মহামানব ঠিক না আপনি ব্রিটিশ মিউজিয়ামে ঢুকবেন সাদা পাথরের ফলকে লেখা এজ এ ফাদার এজ a টিচার এজ a ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ সোসাইটি এজ এ কমান্ডার এ মেসেঞ্জার মোহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড সুমান আল্লাহ বলেন বুক ফুলে যায় আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায় ঠিক কি না বিশ্বনবী দুইটা করে পাথর টানে ওনার বয়সের বন্ধুরা টানে একটা বিশ্বনবীর চাচা আবু তালেব বলল মোহাম্মা তুমি ছোট্ট মানুষ তোমার বয়সের ছেলেরা পাথর টানে একটা তুমি টানো দুইটা আর সবাই লুঙ্গি খুলে ফেলেছে যাতে কাদের মধ্যে ব্যথা না পায় চোট না পায় তুমি যেহেতু দুইটা করে পাথর টানো তুমিও তোমার লুঙ্গি খোলো খোলো লুঙ্গি খুলে রাখো ছোট্ট মানুষ কি হয়েছে খোলো না একটু এরকম মুরব্বীরা অনেকে বলে কি বলে না বাংলাদেশে এরকম আছে মুরব্বীরা বলে আরে লুঙ্গি খুলবেটা সমস্যা নাই ছোট্ট মানুষ না এগুলো করবেন না যত ছোট্ট বাচ্চা হোক ওর একটা প্রেস্টিজ আছে না নাই ওর একটা সম্মান আছে না নাই এখন থেকে যদি অসম্মান গুলো শিখান ইচ্ছা মতো ঘুষ খাবে ঘুষ খাইয়া কোপায় ফেলবে সব সরম থাকবে না লজ্জা থাকবে না টেবিলের উপর দিয়েও নিবে নিজ দিয়েও নিবে এরকম বেয়াদব আছে না নাই ছোটবেলা থেকে আদব ঢুকিয়ে দেন ছোটবেলা থেকে সম্ভ্রম ঢুকিয়ে দেন ছোটবেলা থেকে প্রেস্টিজ ঢুকিয়ে দেন আল্লাহর অলি হয়ে যাবে ঠিকই না ছোটবেলা থেকে মেয়েগুলোর মাথায় পর্দা নামিয়ে দেন বুকের মধ্যে ওড়না দিয়ে দেন ওদের ওড়না সারাবেন না বইলেন না ছোট্ট মানুষ বোরকা পড়ার দরকার নাই এরকম আল্লাহ দিয়ে যদি বড় করেন এগুলাই তসলিমানা শ্রীন হবে এগুলাই ঐশী হবে এগুলাই রামদা দিয়ে মা আর বাবার কোপা বেজরে বলেন ঠিক আগে মাহফিলের বিষয় দিতে হুজুর প্রধান বক্তা আপনি আপনার আলোচনার বিষয় মাতা পিতার খেদমত এখন দে হুজুর খেদমতের গুল্লি মারি বিষয় হচ্ছে মাতা পিতারা যাতে রামদা দিয়া না কোপায় এই বিষয়ের উপর ওয়াজ করবেন ঠিক কিনা ঐশী এসপি বাবা না মা কত শিক্ষিতা কোপাইয়া সাইজকে রাখেলস এজন্য ইসলামী শিক্ষাগুলো শেখানোর দরকার আছে না নাই বিশ্ব নয় বললেন না চাচা আই ক্যান্ট ডু ইট আই ফিল সাই ও চাচা আমার শরম লাগে কি লাগে এই শরমের একটা গুরুত্ব আছে না নাই বিশ্বনবী এক সাহাবির পাশ দিয়ে যাচ্ছেন ওই সাহাবীর বড় ভাই ওরে ধমকা এত শরম পাস কেন এত শরম পাইলে জীবনে কি করবি বিশ্বনবী বললেন না না ইদালাম আলম তাস্তাহাইফ আস্না মা তোমার যখন শরম থাকবে না তুমি সবই করতে পারবা ছোট ভাইটার এরকম ধমক দিও না ও শরম পাই খুব ভালো শরমটা খুব ভালো জিনিস ঠিক কি না এখন সরম নাই লাজ নাই লজ্জা নাই ভালোবাসা নাই বিয়ে করেও মানুষ আনন্দ পায় না ঠিক কিনা মেয়েদের সাথে সব সময় ঘুরে তো তোর বৌরে নিয়ে তুই আনন্দ পাবি কেমনি আমাদের দেহে একটা ইলেকট্রিক্যাল ভাইব্রেশন আছে একটা মেয়ের পাশে বসবে একটা ছেলে তার মধ্যে এমনি ভাইব্রেশন শুরু হবে ঠিক কিনা কিন্তু বিয়ের আগে ভাইব্রেশন গুলো শেষ কম্বাইন্ড শিক্ষা ব্যবস্থা এই দিকে বয়ফ্রেন্ড এই দিকে গার্লফ্রেন্ড একসাথে বসে বিয়ের আগে ইলাজ সরম সব শেষ হয়ে যায় এই জন্য বিয়ের পরে তাদের দাম্পত্য জীবনে কোনো আরাম নাই সুখ নাই আপনার সুখ তো আল্লাহ শুরু করেছে বিয়ে দিয়ে বাসরাতে রাতে বউয়ের ঘুমটা যখন আপনি তুলবেন লজ্জায় তার চেহারাটা যখন লাল হয়ে যাবে তখনই তো আপনার সুখ আল্লাহ ঢালতে শুরু করবে চিল্লাই বলেন ঠিক এখন বউ সরম নাই জামায়ের সরম নাই কারণ এই ক্লাস আগেই পার করে আসছে ঠিক কিনা এই ছেলে মেয়েদের সাথে ওঠা বসা মেলা মেসা ফ্রি মিক্সিং এগুলো তো আগেই শেষ আহা কপাল পড়ায় জাতি সরম নাই লজ্জা নাই লাজ লজ্জা খুব ভালো জিনিস যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় মায়েরা বোনেরা লজ্জা শরম তোমাদের ভূষণ এটা তোমাদের সিকিউরিটি এটা তোমাদের সেফ গার্ড এজন্য বেসরম হবা না নির্লজ্জের মতো পাখি ড্রেসের জন্য কান্নাকাটি কাটি করবা না লেহেঙ্গার জন্য বায়না ধরবা না বোরকা পরবা সম্মান বাড়াবে কে আল্লাহ লাজ শরম হারাবেন নিজের কপালে নিজে কুড়াল মারবেন এই জন্য দাম্পত্য জীবনে সুখী না আমাদের কাছে এসে বলে হুজুর আমার বউরে আমার ভালো লাগে না তো ভালো লাগবো কেন তুই তো আরো দশ ক্লাস পার করে আসছিস এমন কোন আকাম কুকাম নাই তুই করস নাই তো তোর বউরে তোর চোখের রাজরানী লাগবে কেন তোর বউরে তো তোর কাছে কর্মচারীর মতো মনে হবে ঠিক কিনা এজন্য লাজ সরম শিখাবেন বাচ্চারে কোনোদিন প্যান্ট খুলতে বলবেন না মানুষের সামনে বিশ্ব বললেন চাচা আমি খুলব না কি বললেন চাচা আই ফিল সাই আমার লজ্জা লাগে আমি খুলব না আবু তালেব ছাড়ার পাত্র না না রে ভাতিজা ছোট্ট মানুষ তুই বুঝোস না তোর কষ্ট হয় বিশ্বনবী কয় কষ্ট হয় তারপরেও খুলব এত লাজুক ছিলেন কুমারী নারীর চেয়েও বিশ্বনবী বেশি লাজুক ছিলেন সুবাহ আল্লাহ এই জন্য নারীরা বিশ্বনবীর কাছে প্রশ্ন করতে আসতো না লজ্জায় বিশ্বনবিও লজ্জা পায় নারীরাও লজ্জা পায় প্রশ্ন হবে উত্তর হবে এই জন্য আল্লা বললেন নবী সাহাবারা আপনার কাছে আসে প্রশ্ন করে দৈনন্দিন জীবনের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো জেনে যায় নারীরা আসতে পারে না এই জন্য আমি আপনার বিবির সংখ্যা বাড়িয়ে দিলাম সব নারীরা আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে নিবে বিশ্ব নয় বললেন না চাচা আমার লুঙ্গি খোলার দরকার না আমি এমনিই পারি মনে আছে ভুলে গেছেন মনে আছে তো ও চাচা আমি এমনি পারি আমি দুইটা করে পাথর টানবো সমস্যা নাই লুঙ্গি খুলবো না আবু পাত্র নয় আবু ছাড়ার বলে বাতি যা তুমি লুঙ্গি খুলো পাঁচ বছর হালিমার বাড়িতে ছিলেন হালিমা দুধ খাওয়ালো হালিমা বললো রে দুধ খাওয়াতে নিলাম কিন্তু আজীব তামাশা আমার ডান স্তনের দুধটা খায় বাম স্তনের দুধ তো খাওয়াতে পারি না বাম স্তনের দুধটা মুখে ঢোকাতে পারি না পাঁচটা বছর ছিল দুই বছর দুধ খাইলো একদিনের জন্য আমার বাম স্তন টাচ করে নাই কারণ হালিমার আরো কয়েকটা ছেলে মেয়ে ছিল উনাইসা নামে এক মেয়ে ছিল সাইমা নামে আরেক মেয়ে আব্দুল্লাহ নামে এক ছেলে এরাও দুধের বাচ্চা ছিল বিশ্বনবী যদি একাই দুই স্তনের দুধ সাবার করে ফেলেন তাহলে দুধ ভাই বোনরা খাবে কি দুই বছর বাচ্চা মোহাম্মদ ইনসাফ প্রতিষ্ঠা করেছেন কন ঠিকা আবার হালিমা বলে এই ছেলেটার আমি পাঁচ বছর রাখলাম এই পাঁচ বছরে কান্না করতে দেখি নাই শুধু একটা সময় কান্না দিন এই ছেলেটা ক্ষুধার অভাবে কাঁদে নাই ব্যথা পেলে কোনদিন দিন মোহাম্মদ কাঁদে নাই শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে শিশু মোহাম্মদ কেঁদে উঠতো বিশ্ব নাই বললেন চাচা আমি লুঙ্গি খুলবো না আমি দুইটা নিতে পারবো আবু তালেব বললো সমস্যা নাই খুলো বিশ্বনবী না খুলবো না আবুতা আলে বিশ্বনবীর লুঙ্গির গোসায় ধরে টান দিলেন টান দিতে দেরি হয়ে যায় বিশ্বনবীর বেহুশ হতে দেরি না বেহুশ হয়ে পড়ে গেলেন লুঙ্গি আর খোলা হয় নাই বিশ্বনবীর লজ্জা স্থান পৃথিবীর কেউ দেখে নাই চিল্লায় পড়ে না লজ্জাশীলতা শিখাবেন লজ্জাশীলতা সব নারীদের ভূষণ ভাই তো নূর এসেছে কাবা থেকে এই কাবাঘর ইব্রাহিম আলাই বানালেন বানানোর শেষ আল্লাহ বলেন ইব্রাহিম আজান দাও কিদাব জোরে বলেন কিদাব আজান দেননি আপনারা নাকি খালি ময়াদ্জিন দেয় আপনিও দিবেন আজান দিলে মর্যাদা বাড়ায় এ কে আতুয়ালুল আনা কায়ামাল কয়ামা দুনিয়ার বোকে যারা আজান দিবে কয়ামতের দিন তাদের গলাগুলো সবার চাইতে জিরাফের মতো উঁচু হয়ে থাকবে দেখলেই বুঝা যাবে এই ময়াদ্জিন ছেলে এগুলা সব আল্লাহ হাফর কিসের আজান দিব আল্লাহ আল্লাহ বললেন ও ইব্রাহিম ঘর বানালা ঘরটা জিয়ারত করতে হবে আজান দাও তাড়াতাড়ি আজান দাও আজিন ফিন্না সিবিল হাজ ও ইব্রাহিম আজান দাও সৈয়দ ইব্রাহিম বললেন মানুষ নাই পাখি নাই প্রাণী নাই কেউ নাই আজান দিলে কে শুনবে আল্লাহ বললেন ইব্রাহিম তোমার দায়িত্ব তুমি আজান দাও আমি গোটা বিশ্বের সব মানুষের কানে আজান পৌঁছে দেব এজন্য মসজিদে আমাদের জন্য যাওয়ার দরকার আছে না নাই ওয়াজে অনেক মানুষ হয় মসজিদের লোক হতে যায় না কি আজীব তামাশা বিশ্ব নবীর সময়ে ফজরের নামাজ জুমার নামাজ ছিল একই দৃশ্য আমাদের দেশে ফজরের সালাত জুমার আর সালাত এক দৃশ্য না মাসাল্লাহ এক দৃশ্য আহা ফজরের সময় লোকই নাই আর জুমার সময় ঠেলা ঠেলি আসে না নাই সারা বছর নামাজে যায় না জুমার সময় এক ফাস্ট কাতারের মুসল্লি আছে না নাই দুইটা এক হইতে হবে হ্যাঁ ফজরের সালাতে যে দৃশ্য জুমার সালাতে একই দৃশ্য তাইলে কালিমার পতাকা উড়াই দিবে কে স্লোগান দিয়ে উড়াইতে পারবেন না মাহফিলা ইসা উড়াইতে পারবেন না মসজিদ হইতে হবে মসজিদে যাবেন এলাকার যুবক ভাইরা তোমার মসজিদে যাবা রাজি আছো তো রাজি সত্যি সত্যি বলছো না মিথ্যা মিথ্যা বলছো যাবা তো মসজিদগুলো আমাদের আবাদ করতে হবে এবাদত দিয়ে মসজিদের টাইলস হয়েছে এয়ার কন্ডিশন হয়েছে কার্পেট হয়েছে মাগার মুসল্লি নাই ঠিক কিনা বিশেষ করে ফজরের সালাদ মসজিদে যাবা